মানব, আমরা একটু করতালি দেই দর্শক, আমাদের এই নওগাঁর জন্য অর্জন আইরিন খাতুন এবং এরপরে আব্দুর রহিম, আমাদের মান্যবর জেলা প্রশাসক স্যার তাদেরকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। এরপর লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল লতিফ খান, সকলের জন্য একটু জোর করতালি। সোভেনির এবং সম্মাননা স্মারক। এ পর্যায়ে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে আইরিন খাতুন। এরপর আব্দুর রহিম, আব্দুর রহিম ক্রিকেটার অনূর্ধ্ব 17 বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, নওগাঁ সদর উপজেলার সন্তান, কৃতি সন্তান। এ পর্যায়ে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল লতিফ খান, আমাদের নওগাঁ জেলার গর্ব। এ পর্যায়ে শুভেচ্ছা উপহার তুলে দেওয়া হবে। জেলা প্রশাসন নওগাঁর পক্ষ থেকে আমাদের এই তিনজন গুণী ব্যক্তিত্বকে উপহার প্রদান করা হচ্ছে।
এমন একটি মহতি উদ্যোগ। সুধী দর্শক, আমরা আরেকটু জোর করতালির মাধ্যমে এই অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয় মঞ্চে দাঁড়িয়ে আমাদের তিনজন সত্যিকারের যোদ্ধা যারা বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করতেছে, তাদেরকে সম্মানিত করতে পেরে এই বিজয় মঞ্চে জেলা প্রশাসন খুবই গর্বিত বোধ করছে। আমি জেলা প্রশাসক হিসাবে এই জেলার আরও গুণী ব্যক্তিদের সন্ধান পেতে চাই। আমি চাই আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে গিয়ে আমাদের যত ইনহারেন্ট ট্যালেন্ট রয়েছে এই এলাকায়, আমি সেগুলো খুঁজে নিয়ে আসতে চাই এবং তাদেরকে নতুন উদ্যমে নওগাঁকে আমরা সারা বাংলাদেশে নতুনভাবে পরিচিত করতে চাই। আপনারা দেখেছেন এখানে আপনাদের আজকের এত বিশাল সমাগম, আমরা সত্যিই মুগ্ধ এবং অভিভূত। আপনারা জানেন বিজয় দিবসের প্রোগ্রামে আমাদের বিজয়ের একটা মেন্টালিটি রয়েছে আমাদের সবার মধ্যে। আমরা চাই আমাদের যারা ক্ষুদে শিল্পী রয়েছে এখানে গান করছে, আমি এখানে একেবারেই নবাগত, আমাদের পুলিশ সুপার মহোদয় নবাগত, আমরা একটা পরিবর্তিত প্রেক্ষাপটে এই বাংলাদেশের হাল ধরতে এসেছি, আমরা এই নওগাঁ জেলার হাল ধরতে এসেছি। আমরা নওগাঁ জেলার নতুন হিসাবেও আমরা যে সমস্ত ক্ষুদে ট্যালেন্টকে এখানে পেয়েছি তাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আমাদের গানে গানে, আমাদের তালে তালে আপনারা যদি আমাদের পাশে থাকেন, এই নওগাঁতে আমি জানি আরও অনেক সুন্দর সুন্দর শিল্পী রয়েছে, নৃত্যশিল্পী রয়েছে, আবৃত্তি শিল্পী রয়েছে, কিন্তু আমরা এখন এগুলো খুঁজে পাই নাই। আমরা চাই আপনারা যদি আমাদের সাথে থাকেন, নওগাঁর যে সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে সেই সাংস্কৃতিক ঐতিহ্যকে আমরা বিশ্বের দরবারে তুলে ধরবো আস্তে আস্তে। আমরা দেখেছি আমাদের এই এলাকার লোকজনের প্রচুর আনন্দ ফুর্তি করার ইচ্ছা আছে, কিন্তু আমরা বাইরে থেকে অনেক সময় শিল্পী হায়ার করে নিয়ে এসেছি। আমরা বাইরের নিয়ে আসলে প্রচুর দর্শক সমাগম হয় আমরা দেখেছি, কিন্তু আমরা আজকে দেখলাম যে আমাদের নওগাঁর স্থানীয় ছেলেমেয়েরা যে গান গায়, যে নৃত্য প্রদর্শন করতে পারে, যে আবৃত্তি করতে পারে, সেই আবৃত্তি নওগাঁ কেন সারা বাংলাদেশে অনেকের চেয়েও ভালো করতে পারে। আমরা সেই ট্যালেন্টগুলোকে ধরে রাখতে চাই, আমরা সেই ঐতিহ্যকে ধরে রাখতে চাই এবং আমাদের যে যারাই খুদে খেলোয়াড় রয়েছে, যারা ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দিবে, তাদেরকে জাতির সামনে নতুনভাবে উপস্থাপন করতে চাই। আপনারা পাশে থাকবেন। এই বিজয় মেলার শেষ হওয়া পর্যন্ত, এই সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমাদের তরুণরা দেখছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমাদের যারা এখানে খেলোয়াড় দুজনকে আমরা পেলাম, তারা ভবিষ্যতে বাংলাদেশের আইকন হয়ে দাঁড়াক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।